এভাবেই গ্রামের আনাচে কানাচে, অলিতে গলিতে, বাঁশঝাড়ে, বনের ভিতর খেলা হয়। এর নাম হলো বাঙালি। বাঙালিরা ফুটবল খেলতে অনেক ভালোবাসে। এই ভিডিওটা করা হয়েছে বগুড়া জেলার আদমদীঘি উপজেলার চাওয়াপুর ইউনিয়নের বিহিগ্রাম থেকে। বিহিগ্রাম বাপিহার পাড়া দেখছেন, বন জঙ্গলের মধ্যে অনেক সুন্দর পরিবেশ, কিন্তু খেলার এই মাঝখানে গাছ রয়েছে, তাই ছেলেপেলে খেলে শান্তি পাচ্ছে না। এইভাবেই আমাদের পাড়ার ছেলেপেলে আনন্দ করে। যেহেতু পাড়ার থেকে মাঠ অনেক দূরে, তাই মনে করেন যে তারা ওখানে খেলতে যায় না, খুব কম খেলতে যায়, কিন্তু অন্যান্য সময় এখানে খেলে। এ কেমন লাগছে? আপনারা কে কে এই পরিবেশে খেলেছেন? খেলেছেন কি কখনো, নাকি খেলেননি? আমার মনে হয় যারা ফুটবল প্রেমী তারা অবশ্যই অবশ্যই খেলেছে। ছোট মাঠ থ্রো দিচ্ছে দেখেন, এই যে দেখছেন খেলা হচ্ছে অসাধারণ, কিন্তু কিছু মানবে না, কিছু মানবে না। দুই ভাই ভাই অ্যাক্সিডেন্ট, ভাই ভাই বাজা গেছে, ছোট ভাই বড় ভাই।
এটা তোমার
নিয়মিত এখানে প্র্যাকটিস করলে কেমন হবে? এখানে কিন্তু আমার খুব ভালো লাগে। ছোটোবেলা কিন্তু এই এইগুলো তো আমার অনেক ফিলিংস ছিল যে কোথায় সবসময় বল নিয়ে পড়ে থাকতাম, ভাত খাতাম কি না জানি না, কখন খাইছি না খাইছি সেটা ঠিক নাই, কিন্তু বল নিয়ে যে খেলেছি অনেক বেশি আনন্দ করেছি। দেখছেন প্লেয়ার, এই মতিউর সব তোর বল এসে দায়িত্ব। মতিউর এখন বল তুলবে, পানিতে পড়লে মতিউরে তোলা, ভিজা তুলবে ভিডিও। হ্যাঁ, এরকম করে আপনারা কখনো কেউ যদি এরকম করে ভিজে বল তোলে তাহলে বলবেন হ্যাঁ সেই খেলা। গোলকিপারও সেই মনে করেন ইন্টারন্যাশনাল, দেখ ভাব দেখেন মারছে রে। এই যে আরেক গোলকিপার দেখেন, দুই গোলকিপার আমাকে দেখছেন, সেই খেলা সেই। এই তো প্লেয়ার দেখেন ডোপ দে ডোপ দে মারে, I I I সেই মারলো। এটা হলো আমার এই পাড়াতেই আমার জন্ম, এই গ্রামেই আমার জন্ম। অনেক সুন্দর মুহূর্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন।